ভাই বোনের মধ্যে আমিই বড়, এখন কি করবো? ফ্যামিলি দেখতে দেখতে জীবনটা ওদের পার হয়ে গেল। কখন যে বিয়ের বয়স হয়েছে এটা নিজেও বুঝতে পারিনি। একটা ভালো মনের মানুষ চাই যে আমাকে কি করবে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুটি খুবই অসহায়, তো আপুটি কষ্ট করে ইউটিউবে আসছেন, তো তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি, আল্লাহ রাখছে কোনো মতন ভালো আছি।
নাম কি আপনার?
সুমি আক্তার।
খুব সুন্দর নাম সুমি আক্তার। ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আইসে কষ্ট হয়ে পড়ে ভাই, মানুষের বাড়ি কাজ বাজ করে খাই, কি করবো?
মানুষের বাসায় কাজ করে খান, কি কাজ করেন?
এমনি যখন যাই যখন যাই কাজ পাই সেখন সেই কাজ করি।
আচ্ছা, মানে পার্মানেন্ট কোনো কাজ নেই, যখন যে যেটা বলে সেটাই করে দিয়ে আসেন না, আর টাকা নিয়ে আসেন, এই তো?
না, হ্যাঁ, কি করবো, ছোট ভাই বোন আছে, তাদের খাওয়াইতে হয়।
আচ্ছা, তাদের মুখের দিক তাকায় নিজের ভবিষ্যতের কথা বাদ চিন্তা বাদ করে দিচ্ছেন নাকি?
কি করবো তাহলে? এর জন্যই তো নিজের ভবিষ্যৎ করবো দেখে প্রতিবেদনে আইছি।
আচ্ছা, মানে এখন বিয়ে শাদী করবেন আর কি, না চিন্তা করতেছেন?
বিয়ে শাদী করতে চাই যে আমার দায়িত্ব নেবে, যে আমার গরিব জেনে শুনে যে আপন করে নেবে, সেরকম মানুষ আমার জীবনে চাই।
তো আপনার তো সময় থাকতে বিয়ে করতে পারেন নাই, তো এখন যদি বিয়ে করেন,
সময় থাকতে বিয়ে করতে পারি নাই না, আমার ছোট ছোট ভাই বোন আছে, এর জন্য তাদের দেখার মতন মানুষ নেই, আমার মাটাও অসহায়, এর জন্য আইছি।
ওই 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 তো সেজন্য পারেন নাই, কিন্তু এখন যদি বিয়ে করেন, কি যদি বয়স্ক পুরুষ আপনাকে নক দেয় বা বিয়ে করতে চায়, আপনি করবেন?
কি করবো? অবশ্যই করবো, যদি সে আমাকে চায়, সে যদি আমার ভালোবেসে আপন করে নেয়, তার বয়স যেমনই হোক তা আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
অল্প কিছু করছি, বাবা মা পড়াইতে পারিনি, তবে নিজেই পড়াশোনা, নিজের নাম টাম জানি।
আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করেন?
ভবিষ্যৎ নিয়ে এটাই চিন্তা করি যে যদি একটা মানুষের দ্বারা যদি আল্লাহ আমাদের সুখে রাখে, সারা জীবন তার সঙ্গেই সারা জীবন থাকতে চাই।
তার জন্য দোয়া করবেন তো?
অবশ্যই দোয়া করবো।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
কীভাবে করবে? আমার মোবাইল নাম্বার আছে, এটা দিলে।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ পারি বলতে।
বলেন।
01322421432।
আচ্ছা, আরেকবার বলেন।
01322421432।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।